এসা করে মোবাইল মোবাইল থোয়া একটা কথা কই, কথাটা হল ওই যে সাইফটা, ছোটকালে যে একসাথে লেখাপড়া করছি, এরমই করে সারাদিন একসাথে লেখাপড়া করছি, যা করতাম সবকিছুতে ধর আমি ভাগ দিতাম।
ক কখন আছি? হ্যাঁ স্যার খারাপ হয়ে ফোনে কথা কয় কি হয়েছে ক।
টোস্ট বিস্কুট, একবার একটা লাড়ি বিস্কুট পাইতাম দুইটায়, ইচ্ছা করলো কিন্তু এটা তিন ভাগ করে দুই ভাগ রাখতাম, কিন্তু করতাম না, বন্ধু দেখা আর অর্ধেক অর্ধেক ভাগ দিতাম, সব কিছুতে শেয়ার রাখতাম, যেমনি যা করতাম। এখন কয়দিন একটু বয়স হয়েছে, একটু বড় হয়েছে, এখন একটা প্রেম কইরা সবকিছু একলা খায়, একলা খায়, একলা যায়, সারাদিন কথা খায়।
কথা মাঝখানে কাইটে দিছিস।
এবার তোর এই যে মর্মান্তিক এই সেন্টার ফ্রুটের ঘটনাটা মনে আছে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ থাকবো না গেলি আমি করছো না হে নিকো সেন্টার ফুড কিনলি তা দুইটা দুইটা সেন্টার ফুড কেনার পর তুই এক লাখ কি আলি লাভ দিয়া দুইটাই ময়ের ভিতরে ভরে দিলি।
হ্যাঁ হ্যাঁ,
আমি কইলাম যে দোস্ত আমার দুধ দি না, হে কেডা না দিবি না। দৌড়ে এর মধ্যে মনে করে সাবাই অবস্থা দেওয়া যে তোমার বন্ধু সাই পায় পড়ছে। হ্যাঁ এই ময়তন সেন্টার ফুডটা বাইর করিয়া হ্যাঁ তুমি এই যে প্রাইমারি কলেজ ধুইয়া হে অরে অর্ধেক দাও বন্ধু না দিছো।
চিন্তা কর,
আবার নদীতে গোসল করতে যাও শ্যাম্পুটা পর্যন্ত অরে অর্ধেক ভাগ করে দাও, ওদের মরে দাও না।
চিন্তা কর, হে কেমনে এই মানুষটা আছে আমারে ভাগ দেয় না, জানায়ও না, এখন বলান দিলেও হয় না, কি বেইমানিটা আমার লাগে করতে আছে।
এবার ওকে ওকে নিজের পিনিস মনে করে নাকি বুঝলাম না।
হ্যাঁ করে কিরম দেখো না, এমনি যায় এমনি যায়, এ পাইছে অমূল্যের রক্ত। সাদা সাদা করে কিরম দুঃখটা কি সব জিনিস আর আমি ভাগ দিয়েছি, আমার ভাগ দিব না, আর ভাগ দিতে হইব।
আর তোর দুঃখটা কি?
আরে তুই এই বিচার করে দে ভাই, দুই চারজন বন্ধু বান্ধব জায়গা আছে ডাক দিয়ে আমার এই বিচার করে দে। আমি জীবনে সবকিছুর ভাগ করে দিছি, ওকিল লেগে এই জিনিসটার ভাগ আমার দেয় না। হ্যাঁ
আরে বলদ, সব জিনিসের ভাগ হয় না রে বলদ, সব জিনিসের ভাগ হয় না।
হ্যাঁ বেটা, এই শালিশে তুমি উল্টা পুল্টা গেল।